আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিরুলিয়া রোড, এটা হচ্ছে ইস্টার্নে যাওয়ার রোড সম্পূর্ণ। হ্যাঁ, কীভাবে আমাদের কারখানায় নিয়ে যাব, এটা হচ্ছে তালিমুন্নেসা ইন্টারনেট মাদ্রাসা। কীভাবে কারখানায় যাবেন আমি আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি কারখানা যাওয়ার প্রসেস। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কারখানায় আসার প্রসেস হচ্ছে একদম সহজ, ইজি। উত্তরা থেকে আসতে পারবেন, দিয়াবাড়ি, তারপর সাভার বাস স্ট্যান্ড থেকে, মানে যেভাবে আপনাদের সহজ আসলে আমাদের এই কাঙ্ক্ষিত আপনাদের বরকারিটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। সরাসরি ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। সম্পূর্ণ বিল্ডিংটা হচ্ছে এই যে জুনায়েদ কমপ্লেক্স, জুনায়েদ কমপ্লেক্স। এটা হচ্ছে আপনার ৯/১৫, উত্তর রাজাশন ডেল্টা মোড়, বিরুলিয়া রোডে আসলে আমাদের কাঙ্ক্ষিত এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা আছে কই যাও? হ্যাঁ, যা যা যা। অফিসিয়াল সাইট এটা। সরাসরি কীভাবে আসবেন, এই যে সরাসরি নিয়ে আসলাম আপনাদের, এখানে আসলে সব পেয়ে যাবেন। কীভাবে আসার প্রসেস গুগল ম্যাপে দেখতে পারবেন। এটা কাটা হচ্ছে আমাদের, কি কাটা হচ্ছে এটা? গোলপাট। হ্যাঁ, শিপন জর্জেটের। কয় পাটের এটা? ৫ পাটের। এক হুজুরের অর্ডার প্রায় ১০০ পিসের মতন অর্ডারই আছে। একবার অর্ডার আছে প্রায়। এটা কত পিস, কয়শো পিস এটা? হ্যাঁ, ৬০০ না ৯০০, যাই হোক টোটাল অর্ডার আছে, মানে কন্টিনিউয়াসলি সে অর্ডার দিয়ে টোটাল ৯০০ পিস। এই যে প্রিন্ট, ঠিক আছে, সব প্রিন্ট উনি দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ অর্ডার এগুলা। এই যে আমাদের কারখানা, কীভাবে আসবেন আর সব যে কি কি মাল তোমার হাতে?
হচ্ছে লন্ডন মাল।
হ্যাঁ, লন্ড্রি মাল ৪০০০ পিস গেছে, আর কিছু বাকি আছে। এটা দ্বিতীয় শিপমেন্টে যাবে, ঠিক আছে। এই দেখেন আহমেদ ভাই, কি প্রোডাক্ট আপনার কাছে?
মেকআপ ভাই।
মেকআপ, মেকআপ, এই যে শর্ট মেকআপ। কয় ইঞ্চি আপনারটা? মানে ৮, ৬, ৮, ১০, যেটা মানে চলতেছে অনেক, ঠিক আছে। আপনার হাতে কি মাল? আপনার হাতে কি? আচ্ছা, ওনার হচ্ছে ৩ কেজি। যাই হোক, উনি খালি প্রসেস করতেছে, সব মাল জানা, নাম জানা দরকার নাই। তোমার হাতে কি?
লন্ডন।
হ্যাঁ, লন্ডনি মাল। হ্যাঁ, জিল্লু ভাইয়ের হাতে নেকআপ, নেকআপ, এই যে নেকআপ করতেছে। একটা ধরো তো সোনা পাখি, এই যে। হ্যাঁ, আচ্ছা আপনি ধরেন, এই যে মেকআপ চলতেছে। হ্যাঁ, এটা কত, ৬ ইঞ্চি না ৮ ইঞ্চি?
না, 8 ইঞ্চি, যে এখানে দেখেন এই যে।
এটা 8 চলতেছে, 6 8 10। হ্যাঁ,
6 8 10, এখন 8 চলতেছে।
এখন চলতেছে 8। এই যে যাদের শর্ট মেকআপ লাগবে সরাসরি করবেন, দক্ষ হাতে আপনার সুইং হচ্ছে। দেখেন ফরিদা হাতে কি হাতে তোমার হাতে ভাইয়া ভাইরাল বউ বরকা করতে চলতেছে।
ভাইরাল বউ বোরকা,
এটা ঘের তেমনি দেখলে বোঝা যাবে না, দেখ এক সাইডে ধর, সোনা বাকি এক সাইডে ধর।
অনেক বড়, অনেক বড়,
এই যে অরিজিনালি, ও বাবা রে এত ঘের কে রে বাবা রে, টেকটাপ থেকে তেঁতুল লাগে।
অনেক বড়।
হ্যাঁ করতে থাকো, করতে থাকো। কি বললে আবার?
এটা যাদের বউ আছে তাদের জন্য এটা ভাইরাল বোরকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর যাদের নাই না নিলে মিস হবে।
না নিলেই মিস হয়ে যাবে।
হ্যাঁ, আর যাদের নাই তারা তাড়াতাড়ি।
যাদের নাই তারা তাড়াতাড়ি বিয়ে করবে, তারপরে বউ
হুম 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 হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আয়রন সেকশন ডিয়ার ভিউয়ার্স। এই যে কি সিফাত ভাইয়া কি আন তোমার হাতে একটা দেখা হচ্ছে ওখান থেকে।
6 কুচি
এই যে আপনাদের কিভাবে শর্টকাটে আসবেন। হ্যাঁ 6 কোটি চলতেছে, এই সাইডে ফেলাও। এই দেখেন। হ্যাঁ, তারপরে এই যে এগুলাতে দ্বিতীয় শিপমেন্ট চলে যাবে। তোমার হাতে কি মাল?
লন্ডন।
লন্ডনই। একটা দেখাই দাও তো ওখান থেকে, নেই উল্টায় দেখাই দাও। এই যে এটা সব সিস্টেম, এটা বাবারে দেখুন মেরে ফেলাবি রে। এইটা এটা সিও কাপড়ের হাতা ঢোকাও একটা। এইসব খুব মোটা কাপড়, লন্ডন দেশে শীত তো, 12 মাস শীত। হাতাটা দেখাই দাও, এই হাতার ভিতরে ঢোকাও দিই। ও সাইডে একটা আর লেফট সাইডে একটা পকেট আছে, আচার টাচার মোবাইল পার্স পাতে রাখতে পারবে, ঠিক আছে। তো যারা একদম অথেন্টিক সোর্স থেকে বরকা খুঁজতেছেন সরাসরি সরাসরি আমার কার সাথে যোগাযোগ করবেন, তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে কি করবো বলো তো ভাইয়া?
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ কি করবে বলো তো? সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে কোথাও থাকবেন, পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, পেজ ফলো থাকবেন।
ফেসবুক পেজটা ফলো করতে বলেন।
হ্যাঁ ঠিক আছে। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর অথেন্টিক সোর্স থেকে আপনারা বরকা কী করুন, পারচেস করুন, ঠিক আছে। আমাদের হচ্ছে একদম এটা হচ্ছে কি একদম অথেন্টিক সোর্স, ঠিক আছে, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের অথেন্টিক সোর্স থেকে আপনারা বরকা কী করবেন, পারচেস করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।